কাল আসবো কাল।
তাই নাকি আর কোথাও জায়গা পাইলি নাই অত দূর আসতে আসতে?
পেটটা কল করা আছে গো। ও পাতা আছে, পাতাতে আমি পুছে দিই, বড় গন্ধ। ছি ছি ছি। মদনা ছাতনি তলাতে মদনা খাটতে বিছাচ্ছে, মদনা বড় পিঠা বানাচ্ছে, গিড্ডি গিড্ডিং গিড্ডি গিড্ডিং গিড্ডি গিড্ডিং গিড্ডি গিড্ডিং। না দেখি পিঠা হলো কদ্দূর হইল। কই গো পিঠা হইল?
দাঁড়া, খাবার লাগে মরছি, দাঁড়া হোক।
দে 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 দে।
কেন অত হড়বড় আছে তো চার কিসে?
কেন আজ বুন গো যাবো, আজ নবমী বটে, আমাকে আগে থেকে নিমন্ত্রণ করছে, তো ওর ভেড়া পাড়া পড়বে, শুধু আসি যাবো। দে কিছু দে, পিঠা পিঠা দে।
হুলা হুলা হুলা।
দে দে দে। আর আর ভালো করে বুঝতে পারছি। যাই রে জলদি করে, গাড়ি ঠকান যাবো।
কখন আসবি গো?
কাল আসবো কাল, চল যাবো। ও মা, ও মা, পেটটা কল করা আছে গো, বেকার খালি পাটার বাসে গো, মা গো, পেটটা গেল গো, তবে হাঁকাল আছে গো, ও মা গো, পেটটা গেল গো, I go.
কি হলে বুইন গরম দম পাঠার মাংস খাই নিয়েছি নাকি? তাই নাকি আর কোথাও জায়গা পাইলি নাই অত দূর আসতে আসতে?
বাবা রে কি শান্তি, কি আরাম, এখন আমি একটু আরাম পালি। যাই একটু বসিটুকু। বাবা রে, আহ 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 আহ। না কত শুয়ে থাকবো, একটু পাহাড় থেকে ঘুরে আসি। শালা কোথাও শান্তি নাই, ঘর না বাইরে। ঘরে শালা থাকি তো মেয়ে ছেলে কেলা কেছে, এবার এদিকে যদি আসছি তো শালা মাইকের আওয়াজ, কোথাও শান্তি পাচ্ছি নেই। এত শরীরটা খারাপ কাল থেকে। বুনে ঘর গেলাম তো পাঁঠা মাংস পুরা খাইলাম আর পিঠা পুরা খাইলাম, পেটটা সকাল থেকে পুরো গন্ডগোল আছে। তিন চারবার পায়খানা গেল সকাল থেকে, এখন লাগে না পায়খানা, কিন্তু একটু বসে এখানে কোথাও, এখানেটুকু বসি, বড় সুন্দর জায়গাটা আছে। বড় সুন্দর জায়গাটা আছে। পেটটা আরো কন কনাচ্ছে, ইস হাগবো কোথায়, কোথাও জলও নাই। ইস এবারে শান্তি, আবারে শান্তি। ইস, মুগের ডালের মতো দেখাচ্ছে রে। ছি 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 ছি। এবার ছুঁচবো কোথায়? জল তো নাই। দেখি। ইস, কোথাও তো জলও নাই, ছুঁচবো কোথায়? ও পাতা আছে, পাতাতে আমি পুছে দিই। বড় গন্ধ, ছি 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 ছি। বড় গন্ধ, ছি, হয়েছে বাস।
কোন গেল গো লোকটা, এখন আইলো নাই। কোথায় গেছিলি?
এই পাহাড়ে গেলে বসতে অল্প।
কি গন্ধ করছে?
কই, আমি তো গন্ধ পাচ্ছি নি। শালা আমি হাইয়ে দিকে সেই গন্ধ করছে।
কি ফুসুর ফুসুর করছি গো?
আমি আসল কথাটা বলবো, আমাকে মারবি নাই তো? আমি না প্যান্টটা হাইয়ে নিচ্ছি।
যাই খেলো, যাই খেলো, যা।